আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর বডি শেপার। যারা বডি শেপারের জন্য রিকোয়েস্ট করেছিলেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হুক দেওয়া আছে। আর এখানে কিন্তু 6টা লেয়ারে ফিটিংসের জন্য দেওয়া রয়েছে। 6টা লেয়ার আপনারা ছোট বড় করতে পারবেন। আর খুবই সুন্দর কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন কালার থাকবে একটা কালারই। আর এটার স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে কয়টা দেখেন, একটা দুইটা। এটা কিন্তু নেটের উপরে খুবই আরামদায়ক, ফ্রি সাইজ থাকবে, যে কোনো আপুরা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে বডি শেপার। পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, অন্য কোথাও কিন্তু এত কমে পাবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা যদি দেখাই, কালার কিন্তু থাকবে একটা কালারই, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। তো আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দেব। যারা ঘরে বসে অর্ডার করবেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন এই অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।